Lake Brienz সুইজারল্যান্ডের এক বিস্ময়কর জলরাশি। এটি সুইজারল্যান্ডের বার্নার ওভারল্যান্ড অঞ্চলের ইন্টারলাকেন শহরের কাছে অবস্থিত। এই জলরাশির রং নীলাভ সবুজ, আর এর স্বচ্ছ নীলাভ সবুজ জলের হ্রদে নৌকা ভ্রমণ বা ক্রুজ রাইড জীবনের এক অনন্য অভিজ্ঞতা। জলের রং এত স্বচ্ছ যে আকাশ ও হ্রদ একে অপরের প্রতিবিম্ব হয়ে ওঠে। এই জলরাশি শুধু চোখেই নয়, মনে এক শান্তির সঞ্চার ঘটায়। বিশাল পাহাড় ঘেরা এই লেকের জলের ওপর দিয়ে নৌকা এগোলে দুপাশে ধরা পড়ে ছোট ছোট সুইস গ্রাম, ঘন অরণ্য, সবুজ পাহাড়ের ঢাল এবং মাঝে মাঝে ফুলে ভরা বাগান বেষ্টিত সুইস শ্যালে। নিশ্ছিদ্র নীরবতা মাঝে মাঝে ভেঙে দেয় পাখির কলরব এবং জলের ওপর ভাসমান নৌকার মন্থর শব্দ। চলুন আজ এই ক্রুজ সাওয়ারিতে আপনারাও আমাদের সঙ্গ দিন আর উপভোগ করুন এই সুন্দর যাত্রা। আর হ্যাঁ, অবশ্যই যাত্রাপথে পাবেন এই নৌকা বিহারের সমস্ত বৃত্তান্ত। আর এটাও জানতে পারবেন এই নৌকা বিহার কিভাবে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে করতে পারবেন। চলুন শুরু করি। সুইজারল্যান্ডের বার্নার ওভারল্যান্ড রিজনে অবস্থিত ইন্টারলাকেন শহর, আর তাকে দুই দিক থেকে ঘিরে আছে দুটি বিখ্যাত লেক, lake brienz এবং লেক থুন। এই দুটি লেকেই বোট রাইডের সুবিধা আছে। আজকে আমরা লেক ব্রিয়েন্সের বোট রাইড নিয়ে আলোচনা করব। লেক ব্রিয়েন্সে প্রধানত চলে দুটি ধরনের বোট, একটি হলো আধুনিক মোটর ভেসেলস, অপরটি হলো ঐতিহাসিক স্টিম বোট। এই বোটটি হলো ঐতিহাসিক স্টিম বোট, যার নাম লজবার্গ। 1914 সালে তৈরি এক পুরনো প্যাডেল স্টিমার এটি, যা এখনও চলছে এবং যাত্রীরা এখানে শতবর্ষ আগের নস্টালজিয়া অনুভব করতে পারবেন। আপনার ভাগ্য সহায় হলে আপনার যাত্রাপথে একবার হয়তো এই বোটটি পড়তে পারে। আমাদের সময় যাওয়ার সময় আমরা আধুনিক বোট পেয়েছিলাম এবং ফেরার সময় এই ঐতিহাসিক স্টিম বোটটা চড়তে পেরেছিলাম। চলুন বন্ধুরা, এবার আমরা এই বোট রাইডের রুটটা সম্পর্কে জেনে নিই। এই বোটটা ছাড়ে হলো বিএলএস কোম্পানি থেকে। এই যে welcome on board BLS. এখানে আমরা রুট এবং টাইম টেবিল সম্পর্কে জানতে পারবো। সুইজারল্যান্ডে রয়েছে লেক থুন এবং lake brienz, যেখানে বোট রাইড হয়। আপনি যদি লেক থুনে বোট রাইড করতে চান তাহলে এখান থেকেই সার্চ করতে পারেন, আর লেক ব্রিয়েন্সে করতে চাইলে আপনি এটাকে অন করে দেবেন। এটা হলো lake brienz থেকে বোট রাইড করার জন্য অপশান। এবার আপনি কোথা থেকে আপনার বোটটা নেবেন? সাধারণত ইন্টারলাকেন ওস্ট থেকে আপনার বোটটা শুরু হয় এবং সেটি যায় হলো ব্রিয়েন্স অবধি। ইন্টারলাকেন ওস্ট এবং ব্রিয়েন্স এই দুটি হলো এন্ড পয়েন্ট। ইন্টারলাকেন ওস্ট থেকে ব্রিয়েন্সে যায়, আবার ব্রিয়েন্স থেকে ইন্টারলাকেন ওস্টে আসে। মাঝে কিছু ইন্টারমিডিয়েট স্টেশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এইবার আপনাকে ডেটটা সিলেক্ট করতে হবে। সাপোজ আমি সিলেক্ট করছি 30 সেপ্টেম্বর, টাইমটা সকালের দিকেই করি। Now find connection.
চলুন এবার টাইম টেবিলটা আমরা দেখে নিই। এই যে ইন্টারলাকেন ওস্ট থেকে ব্রিয়েন্সে যদি আপনি ফেরিটা বুক করেন, আপনি দেখুন অনেকগুলো টাইম টেবিল আছে। ফার্স্ট যেটা ছাড়ে সকাল 9টা 7-এ, তারপরে রয়েছে 11টা 7, 12টা 7, 2টো 7, লাস্ট কিন্তু ফেরি ছাড়বে বিকেল 4টে 7-এ। এইবার আপনি রুটটা দেখে নিন। এখান থেকে ইন্টারলাকেন ওস্ট থেকে ছাড়লে কিন্তু মাঝে এই স্টপগুলো রয়েছে। এই স্টপগুলোতে পড়বে কিছু ছোটো ছোটো গ্রাম, সেগুলো আপনারা অনায়াসে ঘুরে দেখতে পারেন। কী কী ঘুরে দেখতে পারেন এরপরে আমরা আলোচনা করব। আপনি উল্টোটিও করতে পারেন, আপনি ব্রিয়েন্স থেকেও ফেরিটা ধরতে পারেন। সেখানে মাঝে গিসবাগ ফল পড়বে, পড়বে সেলওয়াল্ড গ্রাম, আরও বিভিন্ন স্টেশনসগুলো পড়তে পারে। তাছাড়া আপনি যে কোনো ইন্টারমিডিয়েট স্টেশন থেকেও ফেরিটি নিতে পারেন। এই ইন্টারলাকেন ওস্ট এবং ব্রিয়েন্স এই দুটো হলো এন্ডিং পয়েন্ট। এখানে সবথেকে ইম্পর্টেন্ট এই সাইটটা দেখে নেওয়ার জন্য সেটি হলো টাইম টেবিলটা এবং এর ভাড়াটা। এর এক একজনের ভাড়া পড়ছে 17.50 সুইস ফ্র্যাঙ্ক এক পিঠের জন্য। আপনার কাছে সুইস পাস থাকলে আলাদা করে টিকিট কাটতে হবে না। এরপরে আমরা আলোচনা করব কোন সুইস পাস নিলে এই ক্রুজ রাইডের যাত্রাটা আপনার পুরো ফ্রি হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনি টাইমটা খুব ভালো করে খেয়াল করবেন, কারণ যেই টাইমে কিন্তু ক্রুজ ছাড়ার কথা একদম সেই টাইমেই ছাড়ে, 1 মিনিট দেরি হলেও কিন্তু ক্রুজ চলে যাবে। টাইম টেবিলটা অবশ্যই খেয়াল রাখবেন। এবার আমরা যাওয়ার সময়টা দেখলাম, ফেরার সময়টাও আমরা দেখি। দেখুন, ব্রিয়েন্স থেকে যখন আপনারা ফিরবেন তখন গিসবাগ ওয়াটারফলে নামবে হলো ওভাররিড বলে একটি স্টেশনে, ইসেলওয়াল্ডেও যাবে, আর তারপরে মাঝে আরেকটি ইন্টারমিডিয়েট স্টেশন হয়ে ইন্টারলাকেন ওস্টে পৌঁছাবে। এখান থেকেও আপনারা টাইম টেবিল দেখে নিন, 10:40 থেকে এটা শুরু হয় এবং লাস্ট কিন্তু ব্রিয়েন্স থেকে ছাড়ে 5:40 PM-এ। তাই আপনারা কোথা থেকে কখন ফেরি ধরবেন সেই টাইম টেবিলটা কিন্তু এই ওয়েবসাইট থেকে আপনারা জেনে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আমরা এখন করতে চলেছি বিখ্যাত ব্রিয়েন্স লেকে ক্রুজ রাইড।
আপনারা দেখতে থাকুন অসাধারণ সৌন্দর্য, আর লেক ব্রিয়েন্সের জলের কালার কিন্তু সেরা।
একদম আমরা উঠে পড়েছি ক্রুজে।
এক্ষুনি ছেড়ে দেবে আমাদের ক্রুজ।
হ্যাঁ, দেখুন কত বড়।
বন্ধুরা ছেড়ে দিয়েছে আমাদের ক্রুজ ব্রিয়েন্স থেকে, আমরা নামবো ইসেল ওয়ার্ল্ড, তাই তো
লেক ব্রিয়েন্সে নৌকা ভ্রমণ জীবনের সেরা অভিজ্ঞতাগুলোর মধ্যে একটি। আস্তে আস্তে মনে হবে যেন আপনি কোনো রূপকথার জগতে প্রবেশ করে চলেছেন। প্রকৃতি তার রূপের ডালি সাজিয়ে ধরেছে আপনার সামনে। এই পথে মনে হবে যেন মন প্রাণ ভরে একেবারে প্রকৃতির সবটুকু সৌন্দর্য উপভোগ করে নিই।
বন্ধুরা, এই ফেরিটা ছাড়ে হলো বিএলএস বলে একটি কোম্পানি, এবং এই ফেরি সার্ভিসের ভাড়া কিন্তু প্রচুর। আপনার কাছে যদি সুইস পাস থাকে তাহলে এই জার্নিটা ফ্রি হবে, বা যদি বার্নার ওভারল্যান্ড পাস থাকে, এই দুটি পাসে কিন্তু এই জার্নিটা ফ্রি হয়। বা যদি সুইস হাফ ফেয়ার কার্ড থাকে তাহলে কিন্তু আপনাকে হাফ টাকা পে করতে হবে। এবং এর টাইমিংটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, যেই টাইমে থাকে ক্রুজ কিন্তু একদম সেই টাইমেই ছাড়ে। আপনি যদি এক মিনিটও দেরি করে দেন ক্রুজ কিন্তু চলে যাবে। আরেকটি কথা জানিয়ে রাখি, এই ক্রুজ রাইডের কিন্তু দু রকমের সিট হয়, ফার্স্ট ক্লাস এবং সেকেন্ড ক্লাস। আপনার কাছে যদি বার্নার ওভারল্যান্ড পাস বা সুইস ট্রাভেল পাস থাকে আপনাকে কোনো টিকিট কাটতে হবে না। এই পাসটি থাকলে আপনি সেকেন্ড ক্লাসে ভ্রমণ করতে পারবেন। আর আপনি যদি আপনার ক্লাসটি আপগ্রেড করে ফার্স্ট ক্লাস করতে চান তাহলে আপনাকে অতিরিক্ত 33 ইউরো পরিশোধ করতে হবে একটি রাউন্ড ট্রিপের জন্য। সেটি আপনি অনলাইনেও গিয়েও কাটতে পারেন বা কাউন্টারে গিয়ে অনুরোধ করেও কেটে নিতে পারেন। সেকেন্ড ক্লাস হলে আপনি এই ফার্স্ট ফ্লোর থেকেই এই সুন্দর ভিউ দেখতে পারেন, আর ফার্স্ট ক্লাস হলে আপনি ওপরের ডেকে উঠতে পারেন। তবে যে কোনো জায়গা থেকেই কিন্তু এর ভিউ ভীষণই সুন্দর লাগে। এই নৌকা ভ্রমণটি বিভিন্ন স্টপেজে থামে, তারই মধ্যে একটি স্টপেজ হলো এইটি গিসবাগ জলপ্রপাত। আপনারা এখানে নেমে এর সৌন্দর্য উপভোগ করতে পারেন। এই বিশাল গিসবাগ জলপ্রপাতের সাদা ফেনা যেন পাহাড় থেকে গড়িয়ে এসে লেক ব্রিয়েন্সের জলে নিজের সৌন্দর্য মেলে ধরেছে। অপূর্ব এই দৃশ্য। অনেকে কিন্তু এখানেও একটা স্টপ দেন, আপনি কিন্তু এখান থেকে এটা নেমে ফার্নিকুলার করে ওপরে গিসব্যাক ওয়াটারফলটা দেখতে যেতে পারেন।
জলের কালারটা দেখুন,
জলের কালারটাও এমারেল্ড কালার, মানে এত এবং মানে এত সুন্দর।
খুবই সুন্দর। আপনারা কিন্তু এখানে একটা স্টপ দিয়ে ওয়াটারফলসটা একটু হাইক করে নিতে পারেন। কি
এখানে কাঠ বাঁধা হচ্ছে।
এখানে কিছু যাত্রী নামবে,
এই যে হিমবাহ গলা জলে পুষ্ট এই হ্রদ, এই হ্রদের জলের কালার এত সুন্দর যে এখানে খনিজ পদার্থের একটা বিশেষ ঘনত্বের জন্য কিন্তু জলের রংটা এত সুন্দর হয়, মানে এমারেল্ড কালার। এত সুন্দর রং আমরা কোনোদিন দেখিনি, জলের যে এত সুন্দর রং হতে পারে, ঠিক কি না?
সত্যিই তাই, একদমই তাই। আর সানলাইটেরও একটা এফেক্ট রয়েছে,
হ্যাঁ, একদমই তাই।
ক্লাউডি ওয়েদারে হয়তো এত ভালো পাবেন না
ক্লাউডের ভেতরে অনেক, হ্যাঁ, এই কালারটা থাকলেও একটু ডাল লাগবে, কিন্তু যদি সান থাকে তাহলে এই কালারটা আরও বেশি ইলুমিনেটেড হয়ে যায়।
যেমনটা আজকে আপনারা দেখছেন আমাদের ভিডিওতে।
হ্যাঁ,
বন্ধুরা, আপনারা যেমনটি জানেন যে ইন্টারলেকেন এলাকাতে টোটাল দুটি লেক রয়েছে, তাই তো? একটা হচ্ছে lake brienz, একটা লেক থুন। এবার আপনাদের যদি সুইস ট্রাভেল পাস থাকে বা বার্নার্ট ওভারল্যান্ড পাসটি থাকে তাহলে কিন্তু আপনারা ফেরি রাইডটা দুটো লেকেই নিতে পারবেন। এর জন্য আপনাদের কোনো এক্সট্রা টাকা লাগছে না, খালি টাইম টেবিলটা আপনাদের ফলো করতে হবে। আপনারা কিন্তু দুটো লেকেই যতবার খুশি ফেরি রাইড নিতে পারেন এই সুইস পাস বা বার্নার্ট ওভারল্যান্ড পাসের থাকে। এবং এক্ষেত্রে কিন্তু কোনো বুকিং অগ্রিম করতে হবে না, শুধু পাসটি দেখালেই হবে।
এবং পাস কিন্তু ওনারা চেক করতে আসেন এই ফেরিতেই, বোটেই ওনারা ক্রুজেই চলে আসেন।
হ্যাঁ, এবার ক্রুজের ভেতরে একটু আপনাদেরকে দেখাই। ওকে, দারুণ লাগছে। হ্যাঁ, জলের রংটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। সব থেকে বড় কথা হচ্ছে জাস্ট সেরা জলের রংটা।
এই ক্রুজ ভ্রমণের অভিজ্ঞতা এতই সুন্দর, এর যাত্রাপথ এতটাই মনোমুগ্ধকর যে সময় কখন অতিবাহিত হয়ে যাবে আপনি ধরতেই পারবেন না। 1 ঘন্টা 15 মিনিট কখন চলে যাবে টেরই পাবেন না আপনি। আর এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আপনি কিন্তু কিছু আহারাদিও করতে পারেন, এখানে সেই ব্যবস্থাও রয়েছে। এখানে রয়েছে একটি রেস্টুরেন্ট, সেখান থেকে আপনি আপনার মনের মতো খাবার নিয়ে বসে এই সুন্দর প্রকৃতি উপভোগ করতে করতে এই যাত্রা সম্পন্ন করতে পারেন। সেই সুযোগও কিন্তু এখানে থাকলো। সত্যি সুইজারল্যান্ডের ব্যবস্থাপনা অসাধারণ। এখানকার পরিবেশ রক্ষা আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য যেভাবে সবকিছু সাজানো হয়েছে তা ভ্রমণকারীদের মন জয় করে নেয়। প্রকৃতিকে রক্ষার জন্য প্রতিটি জায়গায় পরিচ্ছন্নতা ও নিয়মকানুন কঠোরভাবে মানা হয়। লেক, পাহাড়, ঝর্ণা যেখানেই যান না কেন অবিকৃত প্রাকৃতিক সৌন্দর্য আপনার মনে শান্তি দেবে। আর সাথে থাকে সুইস চকলেট, চিজ আর স্থানীয় খাবারের স্বাদ, যা ভ্রমণকে আরও উপভোগ্য করে তোলে।
Unser nächster Halt, our next stop, Oberriet.
এখানে কিন্তু এখানে ওয়াশরুমেরও কিন্তু সুব্যবস্থা রয়েছে বন্ধুরা, সুতরাং কোনো অসুবিধা নেই। ক্রুজ রাইডের মধ্যে কিন্তু সবই রয়েছে। ইতিমধ্যে আরও একটি স্টপ এসে উপস্থিত হয়েছে বন্ধুরা, দেখুন আরও কিছু মানুষ এখানে নামবেন, কিছু মানুষ আবার উঠবেনও। ওবেরিয়েট স্টপটির নাম।
Oberriet.
যাত্রাপথে বারংবারই আপনার চোখ চলে যাবে এই সুন্দর নীলরঙা জলরাশির ওপরে। সৃষ্টিকর্তা যেন খুব নিপুণ হাতে তার রং তুলি দিয়ে এই প্রকৃতি সাজিয়েছেন, আর সুইজারল্যান্ডের মানুষ তা রক্ষা করে চলেছেন। বোট রাইড করতে করতে চোখে পড়বে দূরের সুন্দর গ্রামগুলি আর সাজানো গোছানো সুইস শ্যালে। আকাশে বাতাসে রয়েছে খুশির আমেজ, পুরো আকাশ জুড়ে যেন মেঘগুলি নিজের মনে খেলা করে বেড়াচ্ছে। দেখতে দেখতে আমরা একটি গ্রামের খুব সামনে চলে এসেছি, যার নাম ইসেলওয়াল্ড। সেই গ্রামেরই একটি বিখ্যাত দুর্গ বোট থেকে দেখতে পাচ্ছি। এই নৌকাটি বিভিন্ন স্টপেজেই থামে, যেমন ব্রিয়েন্স গ্রাম, গিসবাক ওয়াটারফল, ইসেলওয়াল্ড সহ আরও ছোট ছোট গ্রাম। আপনারা চাইলেই এই বিভিন্ন গ্রামে গিয়ে ঘুরে দেখতে পারেন, তার স্থানীয় সংস্কৃতি আবিষ্কার করতে পারেন, ভীষণই ভালো লাগবে। দেখতে দেখতে আমরা চলে এলাম সেই বিখ্যাত ভিলেজের সামনে, যার নাম ইসেলওয়াল্ড। আর ইসেলওয়াল্ডের এই সেই বিখ্যাত পিয়ার, যেখানে নেটফ্লিক্সের ক্র্যাশ ল্যান্ডিং অন you সিরিজের শুটিং হয়েছিল, আর শুটিং হয়েছিল আমাদের বলিউডের সিম্বা মুভির একটি গানেরও। এই সব কিছু নিয়ে আমরা থাকছি এবং ইসেলওয়াল্ডের গ্রামের ভিডিও নিয়ে থাকছি এর পরের পর্বে।
বন্ধুরা, এটাই ছিল আমাদের ক্রুজ। আমরা এই ক্রুজে করে নামলাম ইসেলওয়াল্ড গ্রামে। এবার আমরা এই গ্রামটি ঘুরে দেখব, আর এর পরের পর্বে থাকবে এই গ্রামের সৌন্দর্য এবং সেই বিখ্যাত সিনেমার শুটিং স্পটগুলিও। ভীষণ সুন্দর এই ইসেলওয়াল্ড গ্রামটি। আমাদের ইসেলওয়াল্ড গ্রামটি ঘোরা হয়ে গেলে এবার আমাদের ফিরে যাওয়ার পালা। আপনারাও আমাদের মতো এইভাবে করতে পারেন, এই বোটে করে বিভিন্ন গ্রামগুলি ঘুরে নিতে পারেন নিজেদের পছন্দ মতো। তারপরে আবার যার যেখানে গন্তব্য, যেখানে বেস স্টেশন, সেখানে ফিরে যেতে পারেন। আপনারা ইন্টারলাকেন থেকে এই যাত্রাটা করতে পারেন, ব্রিয়েন্স থেকে করতে পারেন, বিভিন্ন জায়গা। এরপরে আমি শেয়ার করব আপনারা এই বোট রাইড করার সময় কোন কোন জায়গা ঘুরে দেখতে পারেন। ফেরার সময় আমাদের এই ঐতিহাসিক স্টিম ইঞ্জিন চালিত এই বোটটি পড়েছিল, ভীষণই ভালো লেগেছিল এর যাত্রাটি।
আমরাও যাবো এটাতে বন্ধুরা, ফিরে যাব ইন্টারলাকেন ওস্ট।
এই বোট জার্নিটা করতে বেশ লাগলো। আপনারা এই বোট জার্নিটা অবশ্যই করবেন, আমি রেকমেন্ড করলাম। প্রথম দিকে আমি ম্যাপে দেখিয়েছিলাম এই লেকের চারপাশে কি কি দেখার জায়গা আছে। চলুন আরেকবার বলে দিই আপনাদের। এখানে রয়েছে গিসবাক ওয়াটারফল, সেটা আপনারা ঘুরে দেখে নিতে পারেন। ভীষণই সুন্দর এক প্রমত্তা জলপ্রপাত, ঘুরে দেখতে পারেন ব্রিয়েন্স গ্রামটিও। আর এই ব্রিয়েন্স গ্রাম থেকেই ছাড়ে ব্রিয়েন্সার রোথন স্টিম কগহুইল ট্রেনটি। এইটা নিয়ে আমাদের একটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক শেয়ার করে দেবো। আর ঘুরে দেখে নিতে পারেন এই ইসেলওয়াল্ড গ্রামটি, যেটি কিন্তু একটি বিখ্যাত কে ড্রামার জন্য বিখ্যাত, আর আমাদের বলিউডের সিম্বা মুভির শুটিং স্পটও বটে এটি। এই গ্রামটিও আপনারা ঘুরে দেখতে পারেন। আর এখানে রয়েছে ভীষণ সুন্দর একটি ক্যাসেল। তাছাড়া আপনারা এই বোট রাইডের একেবারে এন্ডিং স্টেশন ইন্টারলাকেন শহরটিও ঘুরে দেখতে পারেন। ভীষণ সুন্দর এই শহরটি বলিউডের বিভিন্ন শুটিং স্পটও বটে। আশা করি বন্ধুরা এই ভিডিওটা আপনাদের ভালো লাগলো। আপনারা বুঝতে পারলেন এই বোট রাইডের সমস্ত তথ্য, কোথা থেকে ছাড়ে, কখন ছাড়ে, আপনারা কিভাবে এটি ফ্রিতে করতে পারবেন এবং কী টিকিটের এর মূল্য, সব কিছু। ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের জিজ্ঞেস করতে পারেন। আশা করি আপনাদের Switzerland সিরিজটি খুবই ভালো লাগছে। এরপরেও আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো সুইজারল্যান্ডের। আশা করি বাঙালির Switzerland ভ্রমণের স্বপ্ন আমরা কিছুটা হলেও বাস্তবায়িত করতে পারবো আমাদের টিপস এবং ট্রিক্সের সাহায্যে। সবাই খুব ভালো থাকুন, ভ্রমণ সবার খুব সুখকর হোক। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবার পুজো খুব ভালো কাটুক এই প্রার্থনা করি। নমস্কার।